শুভ সকাল বন্ধুরা। বিশেষ করে আমার মালয়েশিয়ান প্রবাসী এক ভাই, বাংলাদেশি সম্ভবত ভাই, আমার কলিজার ভাই, তিনি আমাকে দশটা স্টার গিফট করেছেন। অবশ্যই তেনার চ্যানেল থেকে ঘুরে আসার জন্য আপনাদের সকলের আমন্ত্রণ রইল। তেনাকে ভালোবাসা দেবেন, অবশ্যই আপনারা ভালোবাসা পাবেন। যেমন আমি পেয়েছি ওনার ভালোবাসা নিঃস্বার্থভাবে, মাত্র একটা ভিডিওতে উনি আমাকে দশটা স্টার গিফট করেছেন। তো আসুন আপনারা ভাইয়ের ভিডিওগুলো আপনারা দেখুন এবং ওনার সঙ্গে আপনারা ভালোবাসা তৈরি করুন, দেখবেন উনিও আপনাদের স্টার দেবেন। আর আমার এই ভিডিওতে এবং এর নিচে যে ভিডিওগুলো আছে, যতগুলো স্টার সেন্ডার আছে, আপনারা আমার এখানে একটা গঠনমূলক কমেন্ট করবেন এবং স্টার সেন্ডারদের ওখানে আপনারা একটু ভালোবাসা দিয়ে আসবেন, দেখবেন অবশ্যই আপনারা একদিন একদিন পাবেন। মাত্র বারো মাসে ইউটিউব ফেসবুকে কাজ করার পরে আমার এই সফলতা এসেছে, আলহামদুলিল্লাহ।